যে বাগানটা যে করছে উনি কি উদ্দেশ্য করে করছে আসলে? রস ৩,৫০০ গাছ লাগাইছে।
৩,৫০০ গাছ লাগাইছি না।
এখন আমরা একটু যত্ন করে বাগান করতে যাই, এখন পোকের চোখে পড়ে গেছে।
হ্যাঁ, তখন তখন পোকে ধরে। এই যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
খেজুরের রস খাইতে পারে না, এগুলো তার মনের একটা আক্ষেপ। কেজি ৮০০ টাকা। ভাই এদিকে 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 আসেন। এই খেজুরের বাগান কে কে করছে? খেজুরের বাগান করছে কে?
এটা করছে ইয়ে কাজী।
আপনি? আপনি কি করেন, পরিচালনা করেন?
হ্যাঁ, পরিচালনা।
ও, তো ভিতরে কি ঢোকা যাইবো?
হ্যাঁ, ঢোকা যাবে।
আচ্ছা ঠিক আছে, কারণ আপনার অনুমতি ছাড়া তো আমরা ঢুকতে পারি না, বুঝেন নাই?
হ্যাঁ ঠিক, ঢোকা যাবে, কোনো সমস্যা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে আসছি, হয়তো আপনারা আমার পিছনের এই দৃশ্যটি দেখে অনুভব করতে পারছেন। আমি আজকে আপনাদের এই খেজুরের বাগান দেখাবো। আর এই বাগানটি শরীয়তপুর জেলা, বেদরগঞ্জ উপজেলা, সখীপুর থানা, কাজীবাড়ি, আনু সরকারের কান্দি অবস্থিত। দর্শক, এক সময় এই শীত আসলেই আমাদের গ্রাম অঞ্চলে প্রতিটা ঘরে ঘরে এই খেজুরের রসের নাস্তা বা কাঁচা রস যে যেভাবেই পারছে সেভাবেই খেয়েছে বা আমরা খেয়েছি। কিন্তু দর্শক, আমাদের কিছু অবহেলার কারণে আমরা অবহেলা করেই প্রতিটা বাড়ির খেজুর গাছগুলো আমরা সবাই কেটে ফেলছি। কিন্তু কাটার পরে এখন আমাদের সেই খেজুরের রসের চাহিদাটা এখন আমরা বুঝতে পারছি যে খেজুরের রসের কতটুকু চাহিদা, কতটুকু অভাব। এখন আমরা ইচ্ছা করলেই খেজুর রস খেতে পারি না। আমাদের বাচ্চা যারা আছে তাদের মানে এই খেজুর রস খাওয়াইতে পারতেছি না, শুধু একমাত্র এই খেজুর গাছের অভাবে। তাই এই সব কিছু চিন্তা ভাবনা করেই যিনি এই বাগানটি তৈরি করেছেন, উনি এই খেজুরের বাগানে প্রায় ৩,০০০ খেজুর গাছ লাগিয়েছেন। তো দর্শক, আমি আপনাদের এই খেজুর বাগান সম্পর্কে A to Z সব কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, আমার সাথেই থাকবেন। আমি এই বাগান যিনি পরিচালনা করেন তার সাথে কথা বলবো।
সব কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমার সাথে আমরা এই খেজুরের বাগানটি একটু ঘুরে ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম হইল কি?
মোহাম্মদ আলমগীর তালুকদার।
আলমগীর তালুকদার না? তাহলে আপনি এই যে খেজুর বাগানটা করছে, এই বাগান করছে কি খেজুর বাগান?
এই বাগান করছে আমার মালিক।
আপনার মালিকের নাম কি?
আমার মালিকের নাম ইয়াকুব কাজী।
ইয়াকুব কাজী।
হ্যাঁ, লন্ডনে থাকে।
উনি থাকেন কোথায়? ও লন্ডনে থাকে না?
হ্যাঁ
তাহলে আপনি এই পরিচালনা করেন।
হ্যাঁ, আমি এটা পরিচালনা করি, দেখাশোনা।
তা এই বাগানটা কত বছর হয় করেছে?
এই 2 বছর পরিপূর্ণ হয় নাই, 2 বছর এখন না।
ও 2 বছর পরিপূর্ণ হয় নাই। যখন লাগাইছে তখন কি একবার ছোট লাগাইছে না বীজ লাগাইছে?
এই বিঘাত লাগাইছি, বিঘাত 9 ইঞ্চি।
বিঘাত না? 9 ইঞ্চি।
হ্যাঁ
এগুলো তো আপনাদের আমাদের এই লোকাল খেজুর গাছই, আমাদের দেশি।
হ্যাঁ, লোকাল খেজুর গাছ, রসের পানি।
তার মানে এইটা এই যে বাগানটা যে করছে উনি কি উদ্দেশ্য করে করছে? আসলে রস খাওয়ার জন্য না কোনো সৌন্দর্য জন্য?
মানে এই যে দেশে আইসি পরে দেখতে আসে এই কয়টা খেজুর গাছ, মানে মানুষের রসের লাগিয়ে মানে অনেক 150-200 দৈনিক লোক আসে রাত্রে।
না,
এই তখন মানে উদ্যোগ নিলে আমি এইটা লাগাইলে এলাকার মানুষে রসও খাইতে পারবে, শিউলিরা বাঁচতেও পারবে, কয়েকজন শিউলি লাগবে। এই তখন উনি ৩,৫০০ গাছ লাগাইছে, ৩,৫০০ গাছ লাগাইছে, 4 কিনির মতন জায়গা, 4 কিনি 4.5 কিনির মতন জায়গায় পাঁচশো এই চারাগুলো।
৩,৫০০ গাছ লাগাইছে।
এই
৩,৫০০ গাছ, 4 থেকে 4 কানির মতো জমি।
3.5 কিনি 4 কিনির মতন জমিন এইটি লাগাইছে।
তাহলে এই ক্যামেরার দিকে তাকান কাকা।
এর ভাই এবার স্বাস্থ্য ভাই আছে আইনাল কাজী, হে এই পরিচালনা করায়। এই আমি এবার ওই পানি কেজি দিয়ে দিই, ওষুধ মষুধ লাগলে ওষুধ দিয়ে দিই। এই যেমন পোকায় ধরছে ওষুধ দেওয়াইছি, হে কইছি পর ওষুধ আনছে, ওষুধ দিয়েছে। এই
ও এগুলোর পোকায় ধরে।
হ্যাঁ, পোকায় ধরে ওই যে ডিক্ষি এলাই দেখা, মানে ডিক্ষি এলাই, এই এটা হালকা পাতলা ওষুধ লাগে বেশি।
ও তার মানে যে তাহলে আমরা এই যে খেজুর গাছ আমাদের রাস্তায় হই, মানে দানার থেকে ওইয়া থাকে, ওই বিলে এমনি এমনি তো হয়, তখন তার পোকে ধরে না।
হয় ঠিক আছে, এটা তো নিয়ে লাগাইতে হবে, না লাগাইতে হলে তো আর হবে না।
না না, মানে তখন তার পোকে ধরে না।
না, হ্যাঁ, তখন পোকে ধরে।
এখন আমরা একটু যত্ন করে বাগান করতে যাই, এখন পোকের চোখে পড়ে গেছে, বিষয়টা এমন না?
এই যেমন ওই জায়গায় কি করছি আমরা, চারা পাচ্ছি, ওইগুলো আবার বিক্রিও করি। এই
এই খেজুরের চারা পাচ্ছেন, এই খেজুরের বীজটা কোথা থেকে আনেন?
হ্যাঁ, না বীজ তো এই গ্রামের যে গাছ আছে ওই দিয়ে আনিয়ে আনার পরে ব্যাক করতে হয়, আবার ডাইরেক্ট উঠে নিয়ে লাগাইলেও হয় না, ওটা ব্যাক সেট করতে হয়।
এই লোকাল গাছেরই? ও আচ্ছা আচ্ছা, মানে ইয়া সিস্টেম করতে হয়, বুঝছি।
এই ব্যাক সেট করতে হয়।
তো এগুলা এই পানি কি প্রতি সপ্তাহে সপ্তাহে দিতে হয়, 15 দিন পর পর দিতে হয় না?
না না, 15 দিন পরে পরে দিতে হয়, 15 দিন পরে। হ্যাঁ,
তা আচ্ছা, এই যে খেজুরের বাগান করছেন, ইচ্ছা করলে যে এই যে খেজুরের
এটা তো নিচে বালু, গর্তের ভিতরে 3 ফুট বাই 3 ফুট গর্ত করে আটালি মেলে দিচ্ছে। আর আটালি মাটি যদি লাগান তাই আর লাগে না।
লাগে বুঝছি, কিন্তু এই যে যেই আপনার এই খেজুর গাছের ফাঁকে ফাঁকে ইচ্ছা করলে তো অন্য কিছু লাগাইতে পারতেন,
হ্যাঁ, 2 বছর ফসল খাওয়ানো যাবে তরি তরকারি।
তরি তরকারি।
হ্যাঁ হ্যাঁ, করছিলাম,
তাই এগুলাই করছিলেন আগে? করছিলেন না? তাহলে এই মালিকের উদ্দেশ্য একটাই, শুধু রসের জন্য, শখে করছে।
আবার এখনো করন যাইবে। হ্যাঁ, রসের জন্য শখে করছে,
দর্শক, খেজুরের রসের যে কি চাহিদা আপনারা আসলে কল্পনা করতে পারবেন না। এক সময় এই খেজুরের রস কে খাইছে দর্শক, আর এখন আমাদের যারা বাচ্চা কাচ্চা আছে তাদের আমরা এই রস খাওয়াইতে পারি না অভাবে, এতই পরিমাণ অভাব।
এই কারণেই করা হয়েছে।
একমাত্র আমাদের অবহেলা, আমরা অবহেলা করি, কিন্তু আজকে এই দুর্ভোগ আমাদের দুর্ভোগ আমরাই টাইনা আনছি। বিষয়টা এরকম। আমার চোখে দেখা দর্শক এই খেজুরের রস এবং খেজুর গাছ, কিন্তু সেই গাছগুলাকেও সব কেটে ফেলছে। যার যার গাছ শেষে কেটে হয় কেউ ইটের বাটায় বিক্রি করে দিছে, অথবা কেউ লাকড়ি বানায় ফেলেছে।
হ্যাঁ,
কিন্তু সেই অবহেলাটা এখন বুঝতে আছে, এখন রসের জন্য মানুষ হাহাকার করে। তো কাকা, এই উনি যে লন্ডন থাকেন, এটা কি প্রতি বছর আসে না
বছরও আসে, আবার দেখা গেছে 2 বছর পরে আসে, আবার কেন ইচ্ছে করলে 1 মাস পরেও আসতে পারে। এরা ওই দেশেই বাসিন্দা।
এক মাস পর আসে? ওই দেশে ফ্যামিলি নিয়ে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি নিয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হইলে একটা শখ।
তার বুঝছি, তার শখ মানে সে খেজুরের রস খাইতে পারে না, এটা হলো তার মনের একটা আক্ষেপ।
হ্যাঁ, আর মানুষও আইবে যাইবে দেখবে। হ্যাঁ হ্যাঁ
ওই আক্ষেপ থেকেই সেই কাজটা করছে না।
হ্যাঁ,
তবে আমি এই খেজুরের বাগানটা দেখে আমার থেকে খুব ভালো লাগছে। যদি আমার সামর্থ্য থাকতো আমি খেজুরের বাগান করতাম।
অনেকেই আসে তো দামুড্যা দিয়ে ওদিকে আসে মানুষ।
তাই দেখতে আসে না?
হ্যাঁ, দেখতে আসে, দেখতে আসে, আবার ওই রস খাই যায় রাত্রে।
তাই এই যে
ওই দামুড্যা দিয়ে হুন্ডা নিয়ে আয় রস খাইতে।
এই গাছগুলো কাটছে কি, এগুলো কি এই মালিকেরই কাটছে?
হ্যাঁ, এই সাইডে আছে, ওই সাইডে আছে।
এইগুলো শিউলি কাটছে না?
হ্যাঁ,
এই কত করে বিক্রি হয় এখন হাড়ি?
হারি না, ওরা ধরা 5 কেজি 800 টাকা।
5 কেজি কত? 5 কেজি 800 টাকা।
হ্যাঁ, 200 টাকা কমাইছে আগে আইবে
চিন্তা করে দর্শক, একটা 5 কেজি হাড়ির রস আমরা একসময়, আমার মনে আছে 20 টাকা, আমার স্পষ্ট মনে আছে দর্শক, 20 টাকা দিয়ে কিনছি, কিন্তু এই 800 টাকা তারপর দিয়ে নাই তো, এই অবস্থা।
না, তারপরও তো দিয়ে পারতে আছে না। হ্যাঁ, এই কারণে দিয়ে
তো ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি আমাদের কিছু তথ্য দিলেন। আর আচ্ছা ভাই, এই যে এই গাছগুলা থেকে কত বছর পর আমরা রস পাইতে পারি?
4 বছর পর আর 5 বছর পরের মধ্যে সব গাছে পরিপূর্ণ কাটন যাবে। এই হপায় হয়েছে 2 বছর হয় নাই, 2-1 মাস বাকি আছে।
চার থেকে মানে 4 থেকে 5 বছর পর আমরা এখান থেকে রস পাইতে পারি আশা করা যায়, যদি আল্লাহ বাঁচায় রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা। বেতারগঞ্জ টঞ্জ শরীয়তপুর সাপ্লাই দেওয়া যাবে এই জায়গার রস থেকে।
তাই না? ঠিক আছে দাদা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক, জানি না আপনাদের এই খেজুরের বাগানটা কতটুকু দেখাইতে পেরেছি বা কতটুকু তথ্য আপনাদের দিতে পেরেছি।
যদি দর্শক ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে কোন এক সময় কোন এক স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।